হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো একটু কিছু প্রবলেমের জন্য আমি ভিডিওগুলো আসলে আপলোড করতে পারি নাই, তাই একটু লেট হয়ে গেল। আর এই দিন ছিল আমাদের থার্ড ডে, সেজন্য হচ্ছে মাকে ডক্টর দেখানোর জন্য বের হয়ে গিয়েছিলাম। আর সারাদিন এত বৃষ্টি পড়ছে, মানে পুরোই অবস্থা খারাপ। আমরা যেই দিন থেকে গেছি ইন্ডিয়ায় সেদিন থেকে বৃষ্টি মানে নাগাড় পড়তেই ছিল। তো এই যে আমরা এখন নিউটিয়াতে চলে এসেছি, এখন দেখাবো ডাক্তার, তার আগে নিতে হবে সিরিয়াল, কারণ এখানে এত ভিড় থাকে আর এত ফর্মালিটিস মানে মেনটেন করতে হয়, মানে পুরোই অবস্থা খারাপ। তো এখানে হচ্ছে আগে টোকেন নিতে হয়, টোকেন নিয়ে ওয়েট করতে হয় কখন হচ্ছে নিজেদের সিরিয়াল আসবে। তো এই যে আমরা টোকেন নিয়ে এখানে বসে পড়ছিলাম, বসে বসে মানে সিরিয়ালে ওয়েট করছিলাম। আর দেখো কত মানুষ, মানে হসপিটালে আসলে আসলে বোঝা যায় যে মানুষের কত ধরনের আসলে অসুখ আছে। তো এই যে আমরা এখানে বসে ছিলাম, ওয়েট করছি, আর বৃষ্টিতে পুরো অবস্থাই খারাপ, মানে চেহারার অবস্থাও খারাপ, যেহেতু মানে বাইরে বৃষ্টি হচ্ছে, আবার গরমও মানে পড়ছে, তো সব মিলেই মানে একদম অবস্থাই খারাপ হয়ে গেছে সবার। তো এই যে ওখানে আমরা টোকেন নিয়ে একদম ডাক্তারের চেম্বারের সামনে এসে গেছি। তো আমাদের সিরিয়াল অনেক তাড়াতাড়ি ছিল, মানে তাড়াতাড়ি দেখিয়ে দিয়েছিল। তো আমরা ওয়েট করছিলাম কখন আমাদের সিরিয়াল আসবে। তো যেহেতু ফার্স্টের দিকে তাই হচ্ছে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। তো সেখানে হচ্ছে মানে ডক্টর দেখিয়ে কিছু টেস্ট দিয়েছিল, তো সেই টেস্ট করার জন্য আবার আরেক জায়গায় চলে আসতে হয়েছে, মানে নিউটিয়াতে গিয়ে মানে এত ফর্মালিটিস করতে হয়। তো এই যে এখানে আমিও আমার নিজে মানে ডক্টর দেখে নিয়েছিলাম, আমারও বেশিক্ষণ সময় লাগেনি। তো এই যে ফাইল নিয়ে বসেছিলাম, আসলে সব কিছু এই মানে ডাক্তার দেখানোর পরে তারপরে এই মানে পরীক্ষা করতে মানে টেস্টগুলোতে এত বেশি সময় লাগে যা কি আর বলবো। তো টেস্ট করাইতে মানে সেদিন তো মানে রিপোর্ট দিবে না, পরের দিন দিবে। তো তারপরে আমরা টেস্টের জন্য আরেকটা মানে সব টেস্ট করার পরও কিছু টেস্ট বাকি ছিল, তো সেটার জন্য আমরা একটু খাওয়া দাওয়া করতে বাইরে গিয়েছিলাম। তো এই যে নিউটিয়ার এখানে মানে আমার এটা খুব ভালো লেগেছে জায়গাটা। তার পাশেই ছিল হচ্ছে সিটি সেন্টারে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, আর আশেপাশে অনেক খাবারের স্টল ছিল, এখানে কিছু খাওয়া দাওয়া করছিলাম।
শপিং মল। তো এইখানে হচ্ছে
কিছু আসলে তেমন কোনো শপিং করাই হয়নি, কারণ আমাদের টাইম অনেক কম ছিল, তার উপরেই ছিল ডাক্তার দেখানোর অ্যাপার্টমেন্ট। তো এগুলো করতে করতে আসলে মানে সময় শেষ, আর বৃষ্টি ছিল, মানে প্রতিদিনই বৃষ্টি পড়ছে। তো এখানে মানে ট্রেন দেখলাম, ইন্ডিয়ান ট্রেন ভালোই লাগছে, মানে ট্রেনটা অনেক বড় ছিল, বাংলাদেশের ট্রেনের চেয়ে অনেক বড় ট্রেন ছিল। তো তারপরে এখানে হচ্ছে দেখলাম ফুচকা বিক্রি করছে, আর ইন্ডিয়া গেছি ফুচকা খাবো না এটা তো কখনো হইতেই পারে না। তো এই যে ফুচকা খাওয়া শেষ, তারপরে লাস্টে যে এই পাপড়িটা দেয়, মানে এটা দেয় চাটনি দিয়ে, আমার এটা খুবই ভালো লাগে। তো এখানে গিয়ে আমি ফুচকা অনেক অনেক বেশি ফুচকা খেয়েছি, যা আর কি কি বলবো হিসাব ছাড়া। তো এখানে ফুচকা টুচকা খেয়ে একটু ডমিনোজে এসেছিলাম পিৎজা খেতে, কারণ হচ্ছে যেহেতু বাংলাদেশের মানে কিছু ফ্লেভার আলাদা থাকে, তো এখানে কিছু ফ্লেভার আলাদা, তাই ভাবলাম যে একটু ইন্ডিয়া যেহেতু এসেছি এখানকার মানে ডমিনোজের পিৎজাটা একটু মানে টেস্ট করে যাই, যেহেতু আমার পিৎজা প্রচুর পছন্দ, মানে আমার খুবই ভালো লাগে। তো তাই ভাবলাম এখানে একটু টেস্ট করে যাই। তো আমরা নিয়ে এসেছিলাম চিকেন পিৎজা। তো এখানে তারপরে এটা হচ্ছে খেয়ে দিয়ে আবার হচ্ছে আমরা চলে গেছিলাম নেটিয়াতে, মানে আমাদের কিছু আরও টেস্ট ছিল, সেই টেস্টগুলো বিকাল ছাড়া হচ্ছিল না, তাই হচ্ছে এখানে আমরা মানে টেস্ট করতে।